এই ইতিম সন্তান আল্লাহর নবী সবচেয়ে বেশি ইতিমদের দেখাশোনা করার তাগিদ দিয়েছে, সবচেয়ে বেশি। আল্লাহর নবী এক হাদিসে বলেছেন, মহাব্বতের সঙ্গে কেউ যদি ইতিমের মাথায় হাত বুলাই দেয়, যতগুলো চুল থাকে তার চেয়ে বেশি নেকি আল্লাহ তার আমলনামায় দেন। এই জন্য আমরা ইতিমকে দেখাশোনা করব, ইতিমের খোঁজ খবর নেব, ইতিমের খাওয়া দাওয়ার বিষয়। এই যে কথায় কথা আসে, আমরা তো অনেক সময় ভালো লোকদেরকে বেশি খাওয়ার চেষ্টা করি, ইমামকে হুজুরকে খাওয়ার চেষ্টা করি, কিন্তু ইসলাম বলে যে না, যারা খাইতে পারে না তাদেরকে খাওয়ান। বিশেষ করে ইতিম যারা, এদের কঠিন তাগিদ দিয়েছে ইসলাম। তাই আমরা সকলে এই জামাতবাসী, মহল্লাবাসী, আত্মীয় স্বজন যারা উপস্থিত আছেন, আমরা ইতিম একটা বিবাহযোগ্য মেয়ে আছে এবং এই ইতিম বাচ্চাটা, এই দুইটার বিষয়ে আমরা একটু চোখ কান খোলা রাখবো, একটু আমরা খোঁজ খবর নেব। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ইতিমদের লালন পালনকারী স্বয়ং আল্লাহ তাআলাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ইতিম সন্তানগুলোকে ওয়ালাদন সালেহন সন্তান হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।